রাস্তা পার হতে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হল তৃণমূলের বুথ সভাপতির। শোকের ছায়া এলাকায়। একত্রিশ নম্বর জাতীয় সড়ক পার হতে গিয়ে গাড়ির ধাক্কায় মৃত্যু হল তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি জগন্নাথ দাসের। ঘটনায় শোকের ছায়া নেমেছে ময়নাগুড়ি ব্লকের টেকাটুলি এলাকায়। জানা গিয়েছে, রবিবার আনুমানিক রাত সাড়ে দশটা নাগাদ একত্রিশ নম্বর জাতীয় সড়কের টেকাটুলি বাসস্ট্যান্ড থেকে রাস্তা পার হওয়ার সময় একটি পিকআপ ভ্যান ধাক্কা মারে। সেখানেই লুটিয়ে পড়ে জগন্নাথ দাস নামের ওই বুথ সভাপতি। তড়িঘড়ি তাকে উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে সোমবার সকাল এগারোটা নাগাদ ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি মর্গে পাঠায়। জানা গিয়েছে, জগন্নাথ দাস ময়নাগুড়ি এক নং ব্লক তৃণমূল কংগ্রেসের ষোলোর একশো পঁয়ষট্টি নং বুথের বুথ সভাপতি। পাশাপাশি তিনি পেশায় ঠিকাদার বলেও জানা গিয়েছে। বাড়িতে দুই ছেলে এবং স্ত্রী রয়েছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে।
আমার নাম হরেকৃষ্ণ রায়।
কি হয়েছিল ঘটনাটা বলেন তো?
আসলে কালকে আমাদের একত্রিশ নং জাতীয় সড়ক পার হওয়ার পথে আর কি
হ্যাঁ,
আচমকা একটা মানে ধূপগুড়ি থেকে জলপাইগুড়ির দিকে আসা একটা পিক আপ ভ্যান ওর রাস্তা ক্রসিং করার সময় আচমকাভাবে গাড়িটি লাগিয়ে দেয় সরাসরি, এবং সেখানেই মোটামুটি স্পট ডেড হয়ে যায়।
কে কে ছিল সেটা?
সেটা হচ্ছে জগন্নাথ দাস, আমাদের খাগড়াবাড়ি দুই অঞ্চলের ষোলোর একশো পঁয়ষট্টি নং বুথের উনি তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি ছিলেন। এ নিয়ে আমরা গোটা এলাকা একটা শোকচ্ছন্ন অবস্থায় আছে, কারণ এই ধরনের ঘটনা আমরা কেউ কোনোদিন কখনো কল্পনাও করতে পারি নাই যে জগন্নাথ দাস আজকে আচমকা আমাদের ছেড়ে এই পৃথিবী থেকে চলে যাবে।
বলছি উনি পেশায় কি ছিল?
উনি পেশায় জিপি লেভেলের ঠিকাদারি করতো আর কি।
বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে বলতে এখন খুব খারাপ অবস্থা, কারণ ছোট ছোট দুটো বাচ্চা আর ওর মিসেস। এই
মানে বাড়ির উপার্জন বলতে উনি
উপার্জন বলতে একমাত্র জগন্নাথ দাসই ছিল।
মানে হাসপাতাল পড়া হাসপাতালে নিয়ে আসার পরে কি ডাক্তাররা বলছে মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ।